অনেক কয়বার জীবনটাত হামার এমন পরিস্থিতি এসে কোনো রাস্তায় দেখা নাপাই, এমন ধারণা হয় দুঃখে জীবনটা ঘিরি ধরি ফেলাইছে। একটা দুঃখে না যায়, তাতে আরো একটা দুঃখ আসিয়া গোরত খাড়া হয়া নয়। হামার হিম্মত হারিয়া যায়, হামা কমজোরি হয়া যায়। মনটা কয়, ভগবান হামার সাথত এমনটা কেনে করেছে, মোর সাথতে জীবনত এমনটা কেনে হয়। একটা রাজা আছিল, উয়াই অনেক ধার্মিক রাজা আছিল। ওই রাজাটা নিজের গুরুর গরুত যায় আর গুরুক যাইয়া কয়, গুরুদেব, এমনি তো রাজ্যখান ভালে চলেছে, কিন্তু আপনি মোক যদি এমন একটা যুক্তি কইয়া দেন, এমন একটা জাদু চমৎকার শিখিয়ে দেন, যদি কোনো একখান বড় বিপদ আসে রাজ্যখানত, অনেক দুঃখ যদি পায় জীবনত, তাহলে ওইটার দ্বারা যাতে ওই বিপদ আপদ দুঃখ ওইলা দূর করিবার পাও। কিছু সময় চিন্তা করিয়া উয়ার গুরুদেবে উয়াক একটা তাবিজ বানিয়া দেয় আর রাজা কয় আর রাজা কয়, এই তাবিজটার ভিতরত মুই একটা জাদুর মন্ত্র লিখি দিছু, যতদিন কোনো বড় বিপদ জ্বালা যন্ত্রণা আসিয়া না যায় তত সময় এইটা না খুলাইস। বড় থাকি বড় জেলা বিপদত পড়িব সেলা ওই মন্ত্রর প্রভাবের দ্বারাই ওইলা বিপদ দূর হয়ে যাবে। দিন আর সময় পার হয়ে যাইতে যাইতে এমন একটা দিন এসে ওই রাজার রাজ্যখানত গোড়ের একখান রাজ্যই আক্রমণ করে দেয়। এই রাজায় যুদ্ধ হারি যায়, সবকিছুই হারি যায়। রাজার এমন দশা হয় না, উয়াক রাজভবন ছাড়িয়া পালেবার নাগা হয়। নিজের মাইয়া ছাওয়া আর কতগুলা মানসিক সাতত নিয়া জঙ্গলে জঙ্গলে ঘুরি বেড়াবার নাগা হয়। চারটা যে খাবে ওইটারও জন্য অনেক কষ্ট করিবার নাগা হয়। সেলা রাজার গুরুর কথা মনত পড়ে। গুরুয়ে কইছিল, জেলা অনেক বিপদ আর যন্ত্রণার সময় আসিবে সেলা এই তাবিজটা খুলাইস। রাজায় ভাবে, এলা যেই বিপদত আছ উয়ার থাকি আরো বড় বিপদ কি আসিবে, তাহলে মুই ওই জাদুর মন্ত্রর দ্বারাই ওইলা সব কিছুই ঠিক কর। রাজাই ওই তাবিজটা নিজের গালাত বান্ধিয়া থুইছিল। গালাত থাকি নিকিলিয়া ওই তাবিজটা খুলিয়া দেখে ওঠে লেখা আছে, এই সময়টাও পার হইয়া যাবে। রাজায় জেলা এই কথাটা পড়ে, এই সময়টাও এই পরিস্থিতি এইটাও পার হইয়া যাবে, সেলা ওই রাজাটার মনত একটা জোর আইসে। ওই রাজাটাই আরো নিজের সৈন্য একজোট করে, আরো মানসি জোড়ায়। ওই রাজাটার সাথে যুদ্ধ করিয়া নিজের রাজ্যখান আরো পায়।
যার তানে জীবনত যেরকমে পরিস্থিতি নাসুক না কেনে ওইটা পার হইয়া যাবেই। যেমন করিয়া সাগরের ঢেউ উঠে, এরকম করিয়া জীবনত সুখ আর দুঃখ আসি থাকে যায়া থাকে। কিন্তু জেলা জীবনত দুঃখ আসে সেলা হামা ধুদুর মধুরত পড়ি যায়, হিমত হারি যায়। যদি আপনি আপনার হিমত হারাই ফেলান তাহলে যে কোনো থাকি যে কোনো ছোট দুঃখ আপনাক উদাস করাবে, কমজোরি করে ফেলাবে। আপনি দুর্বল হইয়া যাবেন, ভাঙি পড়ি যাবেন। আপনার হিমতে আপনাক বড় থাকি বড় দুঃখ পার করিয়া দিবার পায়। এমন কোনো মানসি নাই যাই কোনোদিনও জীবনত দুঃখের অনুভব করে নাই। এইটা জীবনের ধর্ম হয়। দুঃখ আর সুখ দুইটাই জড়িত হইয়া আছে একসাথত। কিন্তু হামা দুঃখ পল্টিয়া ধরিয়া বসি নই। হামার মনে হয় হামার দুঃখ অনেক বড়, ভগবান হামার সাথত এমনটা কেনে করিছে? একটা কথা মনত রাখেন, ভগবান হামার সাথত এমনটা না করে। ভগবান হামার মা বাপ হয়, ভগবানের হামা ছাওয়া হয়। এমনটা হামা সাধুগুরু বৈষ্ণবের গরত না হয় কোনো গল্প ছোট থাকেই শোনা পাই। যদি আপনাক আপনার ছাওয়া ছোটর ভবিষ্যৎ লেখিবার কোয়া যায় তাহলে আপনি এঠে কি লিখিবেন? আপনার ছাওয়াটার জীবনত দুঃখ আসুক, আপনার ছাওয়াটার জীবনত জ্বালা যন্ত্রণা আসুক, আপনার ছাওয়াটার শরীর সবসময় বেমার হয়ে আইনুক, আপনার ছাওয়াটা খারাপ হোক, এমনটা তো না লিখিবেন না। ভালের থেকেই ভালো আপনি আপনার ছাওয়াটার ভবিষ্যতের বিষয়ে লিখিবেন। যদি আপনার ভবিষ্যতের বিষয়ে লিখিবার শক্তি থাকে, ঠিক সেরকমই পরমাত্মায় ভালের থেকে ভাল হামার জীবনত লেখে। কিন্তু এইটা জীবনের ধর্ম হয়, যেটে সুখ থাকে ওঠে দুঃখও আসিবে। আর যদি দুঃখ আসে তাহলে আপনি অধৈর্য হবা নানাই, কেননা দুঃখ আসিলে সুখও আসিবে। জেলা জীবনত কঠিন সময় আসে না, মনত রাখেন ওই রাজার গুরুর কথা, এই সময়টাও পার হইয়া যাবে। অনেক কয়বার জীবনত এমন ধারণা হয় কোনো কিছুই না হসে, সব কিছুই ধ্বংস হইয়া যাচ্ছে, আগবাড়িবার না পাচ্ছ জীবনত, হারি কেন। আপনি আপনার ভিতরের মনোবল জাগিয়া উঠাও, কিন্তু মনত রাখেন এই সময়টাও পার হইয়া যাবে, আরো ভাল সময় আসিবে। আর ওই ভাল সময়টা আসিবে আপনার পরিশ্রম আর হিম্মতের দ্বারাই। আপনি আপনার সময় পরিবর্তন করিবার পান, কিন্তু আপনাক প্রথম থাকিয়ে দুঃখের বোঝা সরে থুবার নাগিবে। আমার জীবনত যেটা দুঃখ আইসে ওইটা হামা ধরিয়া বসি নই যে মানে মোর সাথত এইটা হইয়া আছে। একটা স্কুলত টিচারে স্টুডেন্ট গিলাক জিজ্ঞাসা করেছিল, মোর হাতত এই জলের গিলাসটা আছে, ইয়ার কতটুক ওজন আছে? কাইবা কয় একশো গ্রাম, একশো পঞ্চাশ গ্রাম, কাইবা দুইশো গ্রাম। সেলা শিক্ষাগুরুয়ে কয়, অনেক ভাল কথা, কলেন তোমা। আর এই জলের গিলাসটা মুই যদি হাতত এক ঘন্টা ধরিয়া নও তো? সেলা স্টুডেন্ট গিলাই কয়, আপনার হাত বিষাবে, হাত ঝমঝমাবে। আরও স্টুডেন্ট গিলাই জিজ্ঞেস করে, এই জলের গিলাসটাই মুই যদি গোটাই দিনটাই হাতত ধরিয়া বসিয়া নও সেলা ফির কি হবে? সেলা স্টুডেন্ট গিলাই কয়, আপনার হাতটা ঝমঝমেবার ধরিবে, হাতটা অনেক বীজ হইয়া যাবে, হবারও পায় আপনার হাতটা অচল হইয়া যাবার পায়, হবারও পায় আপনাক হসপিটালও যাবার নাকা হবার পায়। স্টুডেন্ট গিলাই এমন করি কয়া হাসিবার ধরে। স্কুলের স্যারে কয়, একদম সত্য কথা, এমন করিয়াই হামার জীবনত দুঃখ আইসে একটা জলের গিলাসের মতন করিয়া। হামা খালি ওইটা ধরিয়া বসি নই, যতবারই হামা ওই স্মৃতিগিলা দুঃখগিলা ধরিয়া বসি নই আরো ভারী হবার ধরে। যেই সময়টা পার হইয়া গেছে ওইটা ভুলি যা আর জীবনত আগবাড়িয়া যা। অনেক কারণ আছে জীবনত হাসিবার জন্যে, অনেক কারণ আছে জীবনত বাঁচিবার জন্যে। আপনি ওইলা দেখো, আপনি ওইলাক দেখিবা না নাই যে আপনি কি হারালেন, আপনি এইটা দেখো যে আপনি কি পালেন। আমার এই ধারণাটা সবসময় থাকে যে হামা অনেক কম পাইছি, কিন্তু যতগুলা হামা পাইছি অতলা কয়জনে পাইছে। একটা কথা মনত রাখেন, যাত্রার যদি সমস্যা আসে তাহলে হিম্মত আরো বাড়ি যায় থাকে, আর যদি কাইবা রাস্তার আটক করে তাহলে দরকার আরো বাড়ি যায় থাকে। বেচেবার চালে দাম কমি যায় সব সময়, আর যদি বেচেবার ইচ্ছা না থাকে তাহলে দাম আরো বাড়ি যায় থাকে। জীবনের এই সমস্যা, জীবনের এই দুঃখত আপনি অধৈর্য হবার না নাই, বাস খালি এই কথাটা মনত রাখেন, এই সময়টাও পার হয়ে যাবে। হামা নিজের সময়টা ভাল বানাবার পাই। যদি আপনার ভিতরত এতবারই ক্ষমতা আছে তাহলে কোনো দুঃখে আপনার জীবনত আসিয়া নাটক হইয়া না যাবে। আপনার জীবনটা আপনি খুশির দ্বারাই বজায় করে দিবার পান। আপনার জীবনত আপনি হইলে সব কিছুই অর্জন করিবার পান। বাস খালি নিজের হিম্মত জাগিয়া ওঠান। জয় মা দুর্গা।